ভালো আছেন। তো চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। And আজকের এই ভিডিওতে আমরা আরো একটা নতুন ওবিবি আপনার সাথে শেয়ার করবো এবং আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে একটা স্পিড ট্রাফিক ওবিবি আপনার সাথে শেয়ার করবো। তো আপনারা অনেকে কিন্তু স্পিড ট্রাফিক ওবিবিগুলো পছন্দ করে থাকেন। তো আজকের ভিডিওতে কিন্তু সম্পূর্ণ নতুন আপডেট একটা স্পিড ট্রাফিক অর্থাৎ পঞ্চাশ প্লাস ওয়ান জেড ট্রাফিক একটা স্পিড ট্রাফিক ওবিবি আজকের এই ভিডিওতে আমরা রিভিউ করবো এবং আজকের এই ভিডিওর মাধ্যমে চাইলে কিন্তু আপনারা এই অসাধারণ বাংলাদেশি ওয়ান জেড ট্রাফিকের ওবিবিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো সবার ফার্স্টে বলি, এই যে ওবিটা দেখতেছেন এটা কিন্তু কিছুদিন আগে যে পঞ্চাশ প্লাস ওয়ান যে ট্রাফিক ওবিটা রিলিজ করা হয়েছিল ওইটাই মেবি, বাট এখানে কিন্তু আপনারা স্পিড ট্রাফিক পাবেন। তো এখানে কিন্তু যে ট্রাফিকগুলো চলতেছিল সেই ট্রাফিকগুলো কিন্তু অনেক গতিতেই চলতেছিল, বাট আমি এখানে যে বাস মোডটা নিয়ে আসি সেই বাস মোডে একশো বিশ ত্রিশ চল্লিশ এরকম স্পিড থাকে, কিন্তু আমি এখানে যে ট্রাফিকগুলো আছে সেগুলো কিন্তু ওভারটেক করতে পারি নাই। তো এখানে যদি আপনার এই ট্রাফিকটা দিয়ে বা এই ওবিটা দিয়ে খেলেন তাহলে কিন্তু আপনার অবশ্যই একটা স্পিড ট্রাফিক ওবি ডাউনলোড করতে হবে, তাছাড়া কিন্তু আপনার ট্রাফিকগুলো দেখা কিন্তু রাস্তাঘাটে পাবেন না বললেই চলে। এবং আপনারা অনেকেই কিন্তু বাংলাদেশি ম্যাপটা চেয়ে থাকেন, তো এখানে কিন্তু বাংলাদেশের যে ম্যাপটা আছে সেই বাংলাদেশি ম্যাপটা পেয়ে যাবেন, বাট আপনার বাংলাদেশি ম্যাপটা কিন্তু ডাউনলোড হইতেছে না অনেকেরই। তো এই ডাউনলোডের যে সমস্যাটা সেটা সমাধান নিয়ে কিন্তু আমরা দু একদিন আগে একটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি, আপনার চাইলে সেই ভিডিওটা দেখে কিন্তু সেম ভাবে আজকের এই ওবি প্লাস এপিকেটা কিন্তু সেট আপ করে আপনার যে ম্যাপটা আছে সেই ম্যাপটা কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এই ওবিটাতে কিন্তু আপনারা বাংলাদেশি ওয়ান যে ট্রাফিক পাবেন অনেকগুলা, বাট আমি এখানে কিন্তু তেমন একটা ট্রাফিক আপনার দেখাতে পারতেছি না, কারণ যেহেতু স্পিড ট্রাফিক ওবিবি, তো ট্রাফিকগুলো কিন্তু সে যে যার মতো কিন্তু অনেক বেশি স্পিডে ড্রাইভিং করে কিন্তু চলে যাচ্ছিল, যার জন্য কিন্তু হয়তো বেশি একটা ট্রাফিক আপনার দেখাতে পারতেছি না। বাট এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ট্রাফিক পাবেন এবং তার সাথে সাথে এখানে হুন্ডাই ব্র্যান্ডের যে এস আর প্লাস যে বাসটা সেটা পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু আপনি এসকেএস এর যে স্ক্যানিয়া মাল্টি এক্সেল বাসটা আছে ওইটা পাবেন। তো এই অসাধারণ কিছু বাংলাদেশি ট্রাফিক সহ কিন্তু আপনি এই ওবিটা সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট ডাউনলোড করে খেলতে পারবেন। এবং জানা কি যায় না এই ওবি প্লাস এপিকেটা কিভাবে সেট আপ করে খেলতে হয়, তাছাড়া কিন্তু আমাদের গতকাল যে ভিডিওটা আপলোড করছে সেটা দেখে নিতে পারেন। তাছাড়া আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে সেট আপ টিউটোরিয়াল লিঙ্ক দেওয়া থাকবে, সেই সেট আপ টিউটোরিয়াল লিঙ্ক থেকে আপনারা কিন্তু ওবিবি কিভাবে সেট আপ করে বা বাংলাদেশের ট্রাফিকটা কিভাবে সেট আপ করে খেলতে হয় সেটা কিন্তু দেখে দেখে এই ওবিবি প্লাস এপিটাকে সেট আপ করে কিন্তু আপনারা খেলতে পারেন। তো এই ওবিবি লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে গেলে এই ওবিবি লিঙ্কটা সম্পূর্ণ ফ্রিতে আপনারা সেখান থেকে গুগল ড্রাইভের লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যে ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে সেই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে গেলে আপনি এই ওবিবি লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনার ফ্রিতে ডাউনলোড করে এটা খেলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই অন করে দেবেন, যাতে করে আমাদের সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তাছাড়া আপনার যদি বাসে ওটা ইন্দোনেশিয়া রিলেটেড কোনো সমস্যা ফেস করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে, আপনার কিন্তু সেই গ্রুপে কিন্তু জয়েন হয়ে আপনার যে সমস্যাটা আছে সেই সমস্যার একটা স্ক্রিনশট আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো আপনার সেই সমস্যার সমাধানটা দিয়ে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লেগেছে তো অবশ্যই লাইক দিবেন, আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই অন করে দেবেন। তো আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।